আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই পরীক্ষা দেওয়ার আগে যথেষ্ট টেনশনে ছিল ছাত্রছাত্রীরা। যতক্ষণ না প্রশ্নপত্র হাতে পাচ্ছে, তাদের টেনশন থেকেই যায়। প্রশ্ন পাওয়ার পর উত্তর লিখতে গিয়ে আস্তে আস্তে টেনশন কেটে যায়, এরপর স্বাভাবিক হতে শুরু করে। জীবনের প্রথম বড় পরীক্ষার প্রথম দিন কেমন হলো, কি আশা করছে, পরীক্ষা শেষে অকপটে জানালেন। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
মোটামুটি ভালোই হয়েছে। কোয়েশ্চেনও প্রায় কমন ছিল। মোটামুটি চেষ্টা করেছি লেখার।
কত পার্সেন্ট আশা করছো?
75%।
আর কালকে কি পরীক্ষা?
ইংলিশ।
ইংরেজি কি ভয় লাগছে না তো?
না, অতটা ভয় নেই।
আচ্ছা, আর কোন ডিভিশন আশা করছো পাওয়ার মতো?
First division.
কি নাম তোমার?
Srija Mitra.
কোন স্কুলে পড়ো?
Ranaghat Brajabala Girls High School.
সোজা কোয়েশ্চেন এসেছিল।
মানে কমনের মধ্যে এসেছিল, তাই তো?
হ্যাঁ, common।
আজকে কি ছিল?
আজকে বাংলা ছিল।
আর কালকে?
কালকে ইংলিশ।
প্রিপারেশন খুব ভালো পেয়েছো, তাই তো?
হ্যাঁ।
কি নাম তোমার?
সায়নী কর্মকার।